তো বন্ধুরা সবাইকে জানাই happy Holi. তা আমরা সবাই আজকে রং খেলায় মেতে উঠেছি, তো তোমরাও রং খেলো। রং খেলার সাথে সাথে আমরা একটা dhadha নিয়েও চলে এসেছি। আর ধাঁধাটা ছিল কোন ফল পেকে মাটিতে পড়ে না। মুখটা ফাঁকা আছে, একটু রং মাখিয়ে দিয়ে দাও, একটু আবির দাও, একটু আবির দিয়ে দাও, দেখো একটু আবির মাখিয়ে দিচ্ছি।
রং দিয়েছে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার চেনা যাচ্ছে কিনা দেখো। তো বন্ধুরা দেখতেই পেলে, এই জল মারিস না, জল মারিস না, রং দে রং দে রং দে, এই রং দে। কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না? dhadha আর তার সাথে হোলি খেলা দেখানো হবে, তোমাদের হোলির আনন্দ। হ্যাঁ হ্যাঁ বলো, এদিকে এইখানটা আসো, এইখানটা এইখানটা আসো। এই দেখো shreeparnaকে আবির মাখাচ্ছে। বিক্রম চলে এলো রং মেখে, আর অঙ্কিতাও চলে এলো। অঙ্কিতা মুখটা একটু দেখিয়ে দাও, দেখতেই পেলে।
না রং দে তো, আবির দে, আবির দে, রং দিবি না।
এখন আমাদেরকে আমাদেরকে একটু বিক্রম গেরুয়া আবির মাখাবে, তার জন্য আমরা মুখটা বাড়িয়ে দিচ্ছি।
এ দিদি, দিদি
দেখলে বন্ধুরা
দেখলে বন্ধুরা,
খুব সুন্দর আবির খেলা হলো,
খুব সুন্দর আবির খেলা হলো।
একটু রং মাখিয়ে দিল আমাকে। এটা রং নয়, এটা আবির।
বিয়ে করে নিলাম, বিয়ে করে নিলাম।
কেমন লাগছে বন্ধুরা আমার মুখটা চেনা যাচ্ছে?
হয়ে যা হয়ে যা শুধু আমারে।
কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না বলো? হ্যাঁ তো বন্ধুরা দেখতেই পেলে এত সুন্দর ওরা রং খেলছে, দৌড়াদৌড়ি ছুটোছুটি। এই দা কি করলি? ওদের থেকে হেল্প নে, ওদের থেকে হেল্প নে, ওদের থেকে হেল্প নে, হ্যাঁ ওদের থেকে হেল্প নে।
Happy Holi, happy Holi, happy Holi. এই ওইটা কি বলছে, কি বলছে?
কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না? তোমাদের রং খেলছো, তার সাথে dhadha,
তো মনে হচ্ছে রং খেলেছি,
জল পড়ে যাচ্ছে।
তোমরা রঙও খেলেছো, তার সাথে একটা ধাঁধার উত্তরও দিয়ে দাও। কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না?
happyholi.
হুম বলো, ভাবো ভাবো। হ্যাঁ।
পিসি
আপনার মুখে তো রঙই নেই, কই রং? আমরা তো দেখতেই পাচ্ছি না, চোখে চশমা দিতে হবে মনে হচ্ছে। তা আপনাকে কে ভিজিয়ে দিয়েছে এরকম?
আমাকে পাশের বাড়িতে রং মেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ
রং খেলা আজকে আনন্দের দিন, সবাই মিলে একটা মেয়েরা ধরে।
হ্যাঁ হ্যাঁ, তো একটু আবির মাখিয়ে দাও shreeparna, একটু আবির মাখিয়ে দাও।
মারবো না। হ্যাঁ আমি দাঁড়াও।
আমি মেখে দাও আমাকে একটু,
হ্যাঁ, তা আপনার শরীর মনে হচ্ছে ক্লান্ত।
আমি শরীর একেবারে দুর্বল হয়ে গেল,
ও মানে এত তো জল কেন?
জল আমাকে সব ভিজিয়ে দিল এই রং দিয়ে।
হ্যাঁ, তো একটু আবির মাখিয়ে দিচ্ছে shreeparna, আসো একটু আবির মাখিয়ে।
তুই দিনের সুর কন্যা, তুই
সরে যাও সরে যাও। এ হচ্ছে ডন, ডন নাম্বার ওয়ান। কি নামটা? জয়। জয় জয় যে পূজা, এনার নাম পূজা। এখন আজকে আপনারা চিনতে পারবেন না যেহেতু মুখে রং। আসো একটু আরো মুখটা দেখিয়ে যাও। দেখুন মুখে যেহেতু রং, ওই জন্য চিনতে পারবেন না। নাম হচ্ছে পূজা, দেখতে পাচ্ছেন? এই নয়ন এদিকে আসো। এই দেখুন এটা হচ্ছে নয়ন, এই দেখুন চিনতে পারবেন না। দেখুন মুখটা দেখুন, এই দেখুন চিনতে পারবেন না। তো নয়ন আপনাদের কিছু বলবে, নয়ন কিছু বলো। শ্রীপর্ণাকে দেখুন, পুরো কাছে গিয়ে দেখুন মুখটা দেখুন, আর পূজাকে দেখুন কাছে দেখুন। হ্যাঁ বাঁধন, এই মুখটা দেখা, এই বাঁধন মুখটা দেখা, এই দেখুন, এই দেখুন এটা হচ্ছে বাঁধন, চিনতে পারবেন না দেখুন।
চলে গেছে বা এখানে।
হ্যাঁ বল, কোন গাছের কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না?
কোন গাছের ফল?
কোন গাছের ফল পেকে মাটিতে পড়বে না? আজকের ধাঁধা তোমাদের। দেখুন বাঁধনকে আর চিনতে পারবেন না, এই দেখুন,
না পাইলে জানি না কি করি। কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমার।
এই দেখুন, হ্যাঁ দেখুন এবার আর চিনতে পারবেন না। দেখুন পূজাকে এবার দেখুন মুখটা, এবার আর চিনতে চিনা যাচ্ছে না রে পূজা, তোকে আর চিনা যাচ্ছে না। এটা কে, পূজা নাকি অন্য কেউ? দেখি দেখুন মুখটা দেখুন, রাক্ষস রাক্ষস, দেখো কামড়াবে। হুম, তাহলে shreeparna তোমাদের দ্বারা হবে না, তাহলে উত্তরটা কে দেবে?
উত্তরটা তুমি দাও, বন্ধুরা দেবে।
তো বন্ধুদের বলে দাও, বন্ধুদের।
গাইস আমরা তো পারছি না, তোমরা যদি কেউ পারো তাহলে উত্তরটা কমেন্টে জানিয়ে দিও।
রং খেলা কাকে বলে দেখুন, এই যে কি নাম না এর, কি নাম? বোম্বল, দেখুন কিভাবে মেখেছে দেখুন।
বাদন, এর নাম তোমার কি নাম? রুদ্র। দেখতেই পাচ্ছ সাদা জামা। আর সবাই দেখো কিভাবে, তোমরা কি রং না আবির?
আবির, আমরা রং ফং খেলি না, রং খেললে
এদেরকে দেখান, এদেরকে দেখান, এই যে নিনজা নিয়ে ঢুকছে এরা। একটু দেখান, ওই দেখো বলু, ওই দেখো আবার কি এনেছে।
দেখতে পেলে বন্ধুরা কত সুন্দর আনন্দ হচ্ছে হোলির দিন।
ওই তোর ভাইকে নিচ্ছে একা একা দেখ।
তা সবাই একটু হাই হাই করে দাও, সবাই একটু সবাই একটু হাই করে দাও বন্ধুদের।
আমি
এ
মুখের কালারটা বাহ খুব ফাইন।
দেখো আমার পিঠটা হোক, নয়নকে মেরেছি বেলুন।
হ্যাঁ
এ ভাই কে মেরেছে? রুদ্রকে দে, রুদ্র সাথে মেরে দে।
এই যে ভোম্বল দেখো, এই ছেলেটা এই ছেলেটা কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, আজকে কিভাবে এসছে। হ্যাঁ
আমি দেখাবোই না। এটাও কোথায়?
আচ্ছা ভালো নাম কি? আচ্ছা ওর নাম ভোম্বল নয়, ভোম্বল আসো, শুভজিৎ আসো আসো, বলে দিচ্ছি আসো আসো, শুভজিৎ বলে দিচ্ছি আসো।
ভালো নাম হচ্ছে শুভজিৎ, শুভজিৎ পান্ডে, শুভজিৎ পান্ডে।
বন্ধুরা এই ছেলেটার নাম শুভজিৎ, তখন ভুল বলেছিলাম।
হ্যাঁ,
ওই দে সায়ন
দেখো একা পেয়ে ছেলেটাকে কিভাবে আবির মাখাচ্ছে দেখো, দেখতে পেলে ওকে একা পেয়ে সব আবির মাখিয়ে দিল। বন্ধুরা সায়ন দেখো জল মাখছে, দেখো বেলুনে করে জল মারছে, রং তো নেই। এই দেখি, এই দেখি কি মারছিস, কই দেখি, কই দেখি, এই
এই দে, এই যে রিক্কে একটা মারছি বন্ধুরা। না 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 না, এই চল নয়নকে
তোমরা কি মারছো এটা দেখি, দেখাও তো। দেখো বেলুনের ভেতর, হ্যাঁ বাবা শ্রীপর্ণার কোনো জোরই নেই গায়ের, দেখো। এই দেখো, এই দেখো, এই জল দিচ্ছিস কেন? ওই দেখো, ওই দেখো দৌড়ে দৌড়ে, ওই দেখো রং খেলা কাকে বলে দেখো, এটা তো রং খেলা নয়, এটা জল। তোর এমনি নেই, হ্যাঁ তুই গায়ে মারতে পারছিস না কি রে? এই কি মারছিস দেখি, এগুলো দেখা তো দেখি, দেখি দেখা এটা কি, দেখো বন্ধুরা এটা কি, তোল তোল তোল, বেলুনের ভেতরে কি আছে?
দিয়েছি।
শ্রীপর্ণার কোনো এমই নেই, দেখো শ্রীপর্ণার মুখে দেখো, হ্যাঁ
জোর নেই, জোর নেই।
শ্রীপর্ণার জোরই নেই। কই শ্রীপর্ণা কি দেখি এটা
বেলুন।
বলো, কেন হোলি খেলা হয় আজকের ধাঁধা, হোলি কেন খেলা হয়?
হোলি কেন খেলা হয়?
হ্যাঁ
কারণ প্রত্যেকটা বছর
হ্যাঁ
জীবনটা যাতে রঙিন হয় তার জন্য হোলি খেলা হয়।
তার জন্য হোলি খেলা হয়। তো বন্ধুরা তোমরাই সঠিক উত্তরটা দিয়ে দেবে, হোলি খেলা, হোলি কেন খেলা হয়? শ্রীপর্ণা বলছে জীবনটা যাতে রঙিন হয় ওই জন্য হোলি খেলা হয়। এই দেখো, এই দেখো, এই নয়ন, এই এই নয়ন, হ্যাঁ নয়ন এটা কি মারছিস? এই দেখো এ বালতি করে আবার গোবর মাখিয়ে গোবর মাখছে, গোবর মাখা। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা রং খেলা কাকে বলে দেখো।
হ্যাঁ তোরা এগুলো কি মাখামাখি করছিস রে? ভালো করে দেখাও মুখটা। হ্যাঁ রোহন, এই দেখো এবার বাদনকে এবার আর চিনতে পাবেন না। হ্যাঁ পূজা, কোন গাছের ফল পেকে মাটিতে পড়ে না? কাঁঠাল। কোন গাছে? ফাঁকা আছে, মাখা মাখা, অচেনা করে দে পুরো। এই
অঙ্কুরের মুখটা তো ফাঁকা।
কার মুখ ফাঁকা? এই যে এর মুখটা ফাঁকা না দেখা যাচ্ছে। এই তাহলে পারলি না তো তোরা কেউ? হয় হ্যাঁ জেনে ফেললি। হ্যাঁ হুম, রিয়ার মুখটা একটু দেখাই সর। এই যে বন্ধুরা দেখুন, এটা রিয়া, এই দেখো হলুদ।
হলুদ নেই মুখে।
এটা হচ্ছে কি নাম? শ্যামা। এটা হচ্ছে বিনিতা, এটা shreeparna। এই মুখগুলো দেখাও। আর এটা হচ্ছে এই কি নাম না সুদীপ্তা। মুখটা দেখা সুদীপ্তা,
এতক্ষণ তো আমাদের দেখালো বাবা, এবার দেখো আমার বাবার মুখটা পুরো ফাঁকা।
আমার মুখটা দেখো পুরো ফাঁকা। তো বন্ধুরা
আমার বাবার মুখটা তো ফাঁকা রে।
সবাইকে জানাই happyholi, সবাইকে জানাই happyholi. না আবির মাখা, কেন রং মাখাচ্ছিস? আবির মাখা, আয় অল্প অল্প, ব্যাস, এই ব্যাস ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পেলে সুদীপ্তা আমাকে রং মাখিয়ে দিল।
আবির নিয়ে আয়, আবির আবির। ওই দেখো গাইস,
সবাইকে জানাই happyholi. তো বন্ধুরা আমরা কিভাবে রং খেললাম সব তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। আর রঙের সাথে সাথে, রং খেলার সাথে সাথে আমরা একটা
আরে ভূত কর ওইটা পারছে না।
dhadha নিয়ে চলে এলাম। সেই ধাঁধাটা কি দেখতে থাকো বন্ধুরা।
এটা আমার আমার রং এটা।
দেখতেই পেলে আমরা এত সুন্দরভাবে রং খেললাম, একে অন্যের মুখে রং মাখিয়ে দিলাম। তো সবাইকে জানাই happyholi. আর রং খেলার সাথে সাথে আমরা একটা dhadha নিয়ে চলে এলাম। ধাঁধাটা ছিল কোন ফল পেকে গেলেও মাটিতে পড়ে না। তো ওরা অনেকেই পারেনি, তো তোমরা যদি কেউ পারো কমেন্টে উত্তরটা লিখবে। তুই মনে হয় এটা দেখা কেন বল? তো সঠিক উত্তর কেউ দিতে পারিনি, তোমরা কমেন্টে জানাবে। আর দেখো মুখটা ফাঁকা আছে, একটু রং মাখিয়ে দিয়ে দাও, একটু আবির দাও, একটু আবির দিয়ে দাও। দেখো একটু আবির মাখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার চেনা যাচ্ছে কিনা দেখো। তো বন্ধুরা দেখতেই পেলে কি সুন্দরভাবে আমরা রং, রং নয় এটা আবির, আবির খেললাম। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে পাবে।